আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন, আজকে আমরা পরিবারের সবাই মিলে বরিশাল প্লান্ট পার্কে যাচ্ছি ঘোরার জন্য এবং সেখানে বেশ কিছু জিনিস আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। এটা নিয়ে একটা ব্লগ তৈরি করতেছি, আপনারা আমাদের পাশেই থাকবেন। আমার সাথে আছে আমার এই যে ছোট্ট মা মাইশা, আমরা সবাই যাচ্ছি এবং আমার সাথে আছে আমার ছেলে মুজাহিদ। মুজাহিদ যাবা?
হ্যাঁ।
আমরা সবাই আজকে পার্কে যাচ্ছি, আমার মা আছে সাথে। হ্যাঁ, আমরা সবাই মিলে পার্কে ঘুরবো, ইনশাল্লাহ খুব মজা হবে। আপনাদেরকে সব কিছু দেখাবো আর কি। চলেন সবাই যাই।
কই যাবো বলো? পার্কে? বাইরে যাবা? চলো আমরা যাই। নিচে নামতেছি, রিক্সায় যাব আজকে। আচ্ছা নিচে নামি, তারপর আপনার সাথে দেখা করতেছি। এই যে নামতিছে,
আমরা এখন পার্কে যাবো।
নামতেছি।
হ্যাঁ,
হুম, চলে যাচ্ছি আমরা নিচে। এই তো গ্যারেজে চলে আসছি। তো এখন রিক্সায় উঠবো।
আমাদের দেখো ওই পাশে যাকে দুটো নিয়ে আসবো,
আসবে, দাঁড়াও।
আর তোমরা এখানে দাঁড়াও, আমি নিয়ে আসি।
ঠিক আছে যাও। আসার এখানে রিক্সা পাচ্ছি না, সামনে যাচ্ছি।
তুমি নাকি হাঁটতে পারো?
কুকুরে ভয় পাচ্ছে মাইশা। রিক্সায় যাই, অটোয় যাব না। আসো সামনে রিক্সা পাবো, আসো।
না পাই।
এখানে অনেকগুলো কুকুর। ঈদের দিন আজকে রিক্সাই পাওয়া যাচ্ছে না। দেখি সামনে যাচ্ছি, সামনে পাই নাকি রিক্সা। অটোয় যাবো না, অটো আছে কিন্তু রিক্সায় যাবো আমরা।
মাইশার সামনে দেখো,
রোড দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, রিক্সা নাই, রিক্সা অটো কিছুই পাচ্ছি না।
হ্যাঁ,
এ একটা রিক্সা আসতেছে মনে হয়, দেখি।
এবার হয় না দেখছো, আর ওরা কাজ চলতে বলছে। হ্যাঁ
এইভাবেই রিক্সা এসে এখন যাচ্ছি প্যালেন পার্কে।
হ্যাঁ সামনে। হ্যাঁ এই যে আমরা এখন সবাই পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে মাইশার ললিপপ। হ্যাঁ আমরা সবাই পার্কে যাবো।
এখান থেকে তুলে
হ্যাঁ একদম সাহেব ওভাবে হয় না, এগুলো সোজা। ঠিক আছে মাইশা, আমরা কোথায় যাচ্ছি মা? পার্কে যাচ্ছি। খোলো খোলো খোলা গেল রাস্তা। হ্যাঁ ওই জায়গাটা, এই জায়গাটা, ওই জায়গাটা সামনে। হ্যাঁ
সামনে পার্ক, এই তো কত সুন্দর রাস্তা।
বাম পাশে রাখো, বাম পাশে।
গাইস অনেক ভিড় এখানে, অনেক ভিড়, অনেক বড় লাইন এখানে। চলো চলো বুম সামনে চলো। ঢুকলাম প্যালেন পার্কের দৃশ্য। এই তো, এটা কি মাইশা? কেমন লাগতেছে মাইশা? কেমন লাগতেছে?
আসো আমরা ঘুরি, আসো। আমরা পার্কের মধ্যে ঢুকে গেছি।
এখানে অনেক সুন্দর সুন্দর ফুল প্যালেন পার্কের ভিতরে। এখানে ছোট বাচ্চাদের রাইড আছে, এখানে বড়দের রাইড, এখানে ছোটদের রাইড। মাইশা মনে এখানে উঠবে।
ঘুরবে, ঘুরবে। ট্রেনত চলি আমরা, চলো।
বুবু কেমন লাগতেছে? ট্রেনে কিন্তু উঠবো আমরা, বলতেছি তো।
কথা বলতে হয়।
অনেক সুন্দর পরিবেশ।
গাইস এখানে একটা পুকুর আছে, পুকুরের দৃশ্যটা দেখাই। এটা পুকুরের দৃশ্য।
মুজাহিদ, মাইশা, এই ট্রেনে উঠবা? এখানে একটা রেলগাড়ি আছে, একটা ট্রেন আছে। ট্রেনে ওঠার জন্য কতগুলো মানুষ দাঁড়ায় আছে।
টিকিট কেটে দাঁড়াও,
হ্যাঁ, সবাই টিকিট কেটে দাঁড়ায় আছে। আমরা ওই ট্রেনে উঠবো। হ্যাঁ হ্যাঁ, ট্রেনটা এই দিক দিয়ে যায়। এই হচ্ছে রেল লাইন।
উপরে উঠে কি ভিডিও করবো নাকি?
এই যে ট্রেন গন্তব্যে চলে আসছে, স্টেশনে চলে আসছে ট্রেন, ট্রেন চলে আসছে। এই ট্রেনে উঠবা? হ্যাঁ, এই যে ট্রেন চলে আসছে, এই ট্রেনে সবাই উঠবে এখন।
আমরা উঠবো এর পরের বারে।
হ্যাঁ মাইশা, এই ট্রেনে উঠবা? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, কি এটা? ডাইনোসর, বিশাল বড় একটা ডাইনোসর। মুজাহিদ আসতেছে। এই পাশে নাগরদোলা, এখানে চরকি,
কি বলবো এখন,
চরকি চরকি, বিশাল বড় চরকি।
দেখি সামনে যাই দেখ। কাটবো চারজন, চারটা চার, হ্যাঁ দুইশো টাকা, চারটা দুইশো টাকা হবে।
নিব চারটায়। হ্যাঁ, তাহলে তিনটা নেবো, মা যাবে তো তিনটা।
তুমি উঠবে না? বাবা টিকিট কেটে আসতেছে, তোমরা যাবা না কেউ?
তুমি তোমার বুবু আর তোমার বাবা আর মাইশা, আমি যাবো না, আমার ভালো লাগে না, একবার তো উঠেছিলাম।
আমরা যাব। এই যে টিকিট,
এই যে তিনটা টিকিট, চলো।
ট্রেনে ওঠার রাস্তা।
সামনে সবাই আছে। ট্রেন ছেড়ে দিছে। এই যে বাবা, না না, এই গাইস দেখেন এগুলা কি? ও গাইস অনেক মজা হইছে, অনেক অনেক মজা লাগতেছে। কত লোক গাইস, কত লোক। আরেকবার ঘুরাইবে, এইটাই লাস্ট। আমার দিকেও তুলছি। গাইস একজন ভয় পাইতেছে। এই তো দেখেন, এইটা ও গাইস এই দেখেন, এইটা কি? ও উ উ শেষ গাইস, এইটাই শেষ। এখন নামাই দিবে। গাইস অনেক মজা হইছে। এবারে নামাই দিবে। দুইবারই ঘুরাইছে, তার জন্য পঞ্চাশ টাকা নেয় এক একজনের। এখানে সামনে একটা পুকুর আছে দেখেন গাইস।
শেষ আমাদের রাইড শেষ। গাইস রাইড শেষ। আমাদের ব্যাগ রাইড শেষ গাইস। দুইবার শুধু ঘুরাইছে। এই যে বলো,
ওই ছেলেটা কান দিচ্ছিল।
হ্যাঁ কান দিচ্ছিল।
হ্যাঁ একটা মেয়ে এখানে।
তোমার ভয় লাগে নাই? ভয় লাগে নাই? তাও আবার আমার টাকা
হ্যাঁ মা এখানে আসেন, এখানে আসেন, এখানে বসেন। মা এদিকে আসেন,
ওর ভিতর বসাই তো ভালো ছিল।
তো আসেন ওখানে ওই পাশে যান। মাইশা এই এদিকে আসো, মাইশা আসো, মা এদিকে আসো, এখানে আসো। কি নেবে? এগুলো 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 খাবার না, এটা না, এটা না, এটা না, তোমার ভাইয়া আনতেছে, আসো। তোমার ভাইয়া নিয়ে আসবে, আসো আসো আসো, তোমার ভাইয়া আসবে, আসো। তোমার বুবুর কাছে যাও, তোমার বুবুর কাছে যাও, এই যে তোমার বুবুর কাছে যাও, যাও ওখানে, ওখানে যাও। মাইশা এত চিপস খাওয়া যাবে না মা।
আমার ধরো তোমার আর একটা চিকেন ফ্রাই দুটো দিছি।
কি দিছ? হ্যাঁ
চিকেন ফ্রাই খাও দুটো।
এটা কেউ, এটা তো সিরাই তো দেখতেছি। ছিঁড়ে দাও বাবা, এটা এরকম কেন, এটা এরকম কেন?
আরে সিটাই
চিকেন কত দিয়ে করলি তা তুমি এক প্লেট নুডলস নিলে
আচ্ছা আনতেছি।
আচ্ছা নিয়ে আস, আনো আনো।
পার্কে আজকে ব্যাপক লোকজন, অনেক ভিড়, তারপরে অনেক মজা হচ্ছে, সবাই একসাথে পার্কে ঘুরতেছি। মাইশা, মাইশা, ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। পরে আচ্ছা দেখা দাও, ওখানে দেখা দাও, ওই যে ট্রেন যাচ্ছে।
এসব খুলে দিছে আর ওই ঝাল ওই খায় না, সেটাই ওকে।
বাকি টাকা ছুঁয়ে দিব,
আমার ছেলে টাকার মালিক হয়ে গেছে, এখন বলতেছে যে আমি টাকা দেব।
ব্যাগে ছুঁয়ে দাও, ব্যাগে ছুঁয়ে দাও।
এখানে চিকেনের অর্ডার দিছে, জুসের অর্ডার দিছে, চিপস নিয়ে আসছে, সবগুলোর বিল ও দেবে, বলেছে আমি খাওয়াবো আজকে।
আজকে তোমাদের আমি ট্রিট দিব। ওই যাও ট্রেন।
চিকেন অর্ডার দিছে, চিকেন চলে আসছে। এই একটা চিকেনের দাম সত্তর টাকা। দাও তোমার বুবুকে দাও, বুবু খাক, খা মা খান। আর মাইশা জুস খাক।
ওই বড়টা খাও,
এই যে মা, এই যে, হ্যাঁ দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, কিভাবে দিছে তোমার আম্মু?
বাবা খাবা?
হুম, খাও। হ্যাঁ, কি নুডলস? আসো।
তুমি পারবে না, আমি খাওয়াই দেই।
ভিডিও চলতেছে।
হ্যাঁ তোমার খাচ্ছ,
আল্লাহ, তুমি হাত দেই খাবে তো হাত দেই খাবে।
চিকেন খাও, তারপরে নুডলস নিছে, নুডলস খাও। মাইশার জন্য জুস নিছে, জুস খাও,
আছে ওটা ওই যে ব্যাগে।
চিপস আছে। মিনাজ আর মাহিদ দেখবে নি, এরপরে বার ওদেরকে নিয়ে আসে পার্কে ঘুরে নিয়ে যাবো। মিনাজ, মাহিদ, তোমরা মন খারাপ করো না, তোমাদেরকেও পার্কে নিয়ে আসবো। তোমরা বরিশাল বেড়াতে আসো, এই পার্কে তোমাদের ঘুরে নিয়ে যাবো। মা চিকেন খাচ্ছে। হ্যাঁ বিড়াল না, এই যে বিড়াল, বিড়াল কিছু বলবে?
ম্যাও ম্যাও।
যাও যাও যাও, এখানে বিড়াল আসছে। এই যে বিড়াল, সুন্দর একটা বিড়াল আসছে।
পানি খাওয়ায়। জুস খাওয়া শেষ মাইশা? সব জুস খাইছো? শেষ? আরো আছে? আমরা এখন নৌকাতে উঠবো, চলো।
খাই রে বিড়ালকে বলে জুস দিবে, এক পাগল।
কয় টাকা বিল হয়েছে বোঝাই?
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। তুমি বিল দিলে? হ্যাঁ,
হ্যাঁ আমি দিছি, আমি তোমাদের আজকে ট্রিট দিলাম।
ভালো, খুব ঠিক আছে, ধন্যবাদ। আসো সবাই আসো, এখন বেরিয়ে আসো। এই সবাই বেরিয়ে আসো। মজা মাইশাক নাও। ঈদের দিন সবাই নিজের মতো করে আসছে বেড়াইতে। কি সুন্দর পরিবেশ, অনেক লোক আসছে। নৌকাতে উঠবে?
হ্যাঁ তুমি সামনে যাও, আসো তোমরা এদিকে। নৌকার এখানে যে ভিড়, লাইন দিছে। এটাই উঠা লাগবে, তাহলে চারজন বসো।
হ্যাঁ, এই যে বক, সুন্দর এক ফুল ফুটে আছে, খুব সুন্দর একটা ফুল। মাইশা মজাহিদ সামনে হাঁটা যাচ্ছে। ওই জিরাফে ওঠো মুজাহিদ, ওই জিরাফে তুলে দাও, সমস্যা নাই, যাও যাও যাও, তুলে দাও, যাও।
এই যাক, তুমি ওকে ধরে রাখো। দেখি মাইশা এদিকে তাকাও তোমার। আচ্ছা নামো নামো না। হ্যাঁ
ও ওই সাইডে চলো, এইদিকে হাঁটতে।
হ্যাঁ চলো।
আমার তো আমি ভিডিও করতে হবে। ওখানে মাইসের ছবি তুলবা নাকি বাবা?
মাঝে মাঝে তো পাশে ফুল ফুল
ওখানে মাইসের ছবি তুলবা নাকি?
ওই তো হিরো যাবে। মাঝে মাঝে পাশে গুলো ফুল দেখো, ফুল
ওইটা কি রোলার কোস্টারের মতো? আগের বার যখন আসছিলাম রোলার কোস্টার, ওটা কিন্তু দেখি নাই।
তোলার কথা
এই যে
কি হয়
রোলার কোস্টার, যেটা মনে হয় চালু না। এই পাশে যা ভিডিও করবো নৌকার, এই যে এই পাশে সুন্দর হবে ভিডিও দেখাবো।
কি করবো? হ্যাঁ দেখাও দেখাও দেখাও, বেশি কাছে যায় না।
গাইস দেখেন এই যে নৌকা। উহু। ও গাইস দেখেন সবাই চিল্লাইতেছে গাইস, সবার ভয় লাগতেছে।
এখানে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের স্মৃতিস্তম্ভ। এই পার্কে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর। যা মজা, একটু সামনে যা, দাঁড়াও, এ পাশে ওঠো না। হ্যাঁ হ্যাঁ মাইশা, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর। মাইশা এদিকে তাকাও, ওকে তুলে দাও তো। এই যে এই যে
টাকা ওখানে দাঁড়াও।
আচ্ছা,
এখানে মনে হয় রোলার কোস্টারের কাজ চলতেছে।
না না,
এটা মনে হয় রোলার কোস্টার তৈরি করতেছে। এই দেখেন এখানে লেখা আছে প্ল্যান্ট পার্ক, অনেক সুন্দর লাগতেছে লেখাটা।
কি দেখছো? বক আছে পিছনে? হ্যাঁ, পিছনে বক আছে, বক। বকে হাত দাও,
হাত দাও বকে, হাত দাও, ওই যে পিছনে পিছনে
বকে হাত দাও, বকে হাত দাও, দাও দাও। হ্যাঁ, ভয় নাই। হ্যাঁ হয়েছে, আসো মুজাহিদ, আসো মাইশা, আসো। সামনে একটা রকেট দেখা যাচ্ছে, সামনে রকেট। এটা আকাশে উড়ে যাবে নাকি? ও, এখানে তো বিমান সেট করা আছে।
বাবা, উপর কি ডিজাইন!
হ্যাঁ হ্যাঁ, রকেট আছে, রকেট। হ্যাঁ রকেট আছে, এই যে রকেট।
দাও, আমি করে দিয়ে উপর দিকে তুলো, তাহলে নিচ দিকে।
না, এই যে বিমান ওড়া শুরু হয়েছে, এই যে এই যে খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর, সুন্দর সিস্টেম। এ কেউ যেন ভয় পায় না, আমরা আছি। হ্যাঁ সুন্দর লাগতেছে। হ্যাঁ সুন্দর, খুব ভালো লাগলো, সুন্দর একটা সিনারি। মাইশা এদিকে তাকাও তো মা, এই যে ঝর্ণা, খুব সুন্দর একটা জায়গা।
গাইস আজকে ব্লগ এখানে শেষ, আবার দেখাবে অন্য কোনো পরবর্তী ব্লগে। আজকে পার্কে ঘুরে অনেক মজা হয়েছে, আমরা অনেক আনন্দ করছি। তো এই যে পার্কের পরিবেশ, তো আজকের ব্লগ এখানে শেষ।